নমস্কার আমি তপশ্রী ম্যাজিক ল্যাম্পের বন্ধুদের আজ আমি পড়ে শোনাচ্ছি রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগুচ্ছ থেকে গৃহীত ছোট গল্প বলাই মানুষের জীবনটা পৃথিবীর নানা জীবের ইতিহাসের নানা পরিচ্ছেদের উপসংহারী এমন একটা কথা আছে লোকালয় মানুষের মধ্যে আমরা নানা জীবজন্তুর প্রচ্ছন্ন পরিচয় পেয়ে থাকি সে কথাও জানা বস্তুত আমরা মানুষ বলি সেই পদার্থকে যেটা আমাদের ভিতরকার সব জীবজন্তুকে মিলিয়ে এক করে নিয়েছে আমাদের বাঘ গরুকে এক খোয়ারে দিয়েছে পুরে বলি তাকেই যা আপনার ভিতরকার সমুদয় সা রে গা গুলোকে সঙ্গীত করে তোলে তারপর থেকে তাদের আর গোলমাল করবার সাধ্য থাকে না কিন্তু সঙ্গীতের ভিতরে এক একটি সুর অন্য সকল সুরকে ছাড়িয়ে বিশেষ হয়ে ওঠে কোনোটাতে কোমল পঞ্চম আমার ভাইপো বলাই তার প্রকৃতিতে কেমন করে গাছপালার মূল হয়েছে সুরগুলোই প্রবল ছেলেবেলা থেকেই চুপচাপ চেয়ে চেয়ে দেখায় তার অভ্যাস নই চড়ে বেড়ানো নয় পূব দিকের আকাশে কালো মেঘ স্তরে স্তরে স্তম্ভিত হয়ে দাঁড়ায় ওর সমস্ত মনটাতে ভিজে হাওয়া যেন শ্রাবণ অরণ্যের গন্ধ নিয়ে ঘনিয়ে ওঠে ঝমঝম করে বৃষ্টি পড়ে ওর সমস্ত গা যেন শুনতে পায় সেই বৃষ্টির শব্দ ছাদের উপর পড়ে আসে গা খুলে বেড়ায় সমস্ত আকাশ থেকে যেন কি একটা সংগ্রহ করে নেয় মাঘের শেষে আমের বোল ধরে তার একটা নিবিড় আনন্দ জেগে ওঠে ওর রক্তের মধ্যে একটা কিসের অব্যক্ত স্মৃতিতে ফাল্গুনে পুষ্পিত শালবনের মতোই ওর অন্তঃপ্রকৃতিটা চারদিকে বিস্তৃত হয়ে ওঠে ভরে ওঠে তাতে একটা ঘন রং লাগে তখন ওর একলা বসে বসে আপন মনে কথা কইতে ইচ্ছে করে যা কিছু গল্প শুনেছে সব নিয়ে জোড়া তারা দিয়ে অতি পুরানো বটের কোটরে বাসা বেঁধে আছে যে একজোড়া অতি পুরানো পাখি ব্যাঙ্গমা ব্যাঙ্গমি তাদের গল্প ওই ড্যাবা চোখ মেলে সর্বদা তাকিয়ে থাকা ছেলেটা বেশি কথা কইতে পারে না তাই ওকে মনে মনে অনেক বেশি ভাবতে হয় ওকে একবার পাহাড়ে নিয়ে গিয়েছিল সামনে ঘন সবুজ ঘাস পাহাড়ের ঢাল বেয়ে নিচে পর্যন্ত নেমে গিয়েছে সেইতে দেখে আর ওর মন ভারী খুশি হয়ে ওঠে ঘাসের আস্তরণটা একটা স্থির পদার্থ তা মনেই হয় না ওর বোধ হয় যেন ওই ঘাসের পুঞ্জ একটা গড়িয়ে চলা খেলা কেবলই গড়াচ্ছে প্রায়ই তারই সেই ঢালু বেয়ে ওর নিজেও গড়াত সমস্ত দেহ দিয়ে ঘাস হয়ে উঠত গড়াতে গড়াতে ঘাসের আগায় ওর ঘাড়ের কাছে সুরসুরি লাগত আর ও খিলখিল করে হেসে উঠত রাত্রে বৃষ্টির পর প্রথম সকালে সামনের পাহাড়ের শিখর দিয়ে কাঁচা সোনা রঙের রোদ্দুর দেবদারু বোনের উপরে এসে পড়ে ও কাউকে না বলে আস্তে আস্তে গিয়ে সেই দেবদারু বনের নিস্তব্ধ ছায়াতলে একলা অবাক হয়ে দাঁড়িয়ে থাকে গাছ ছমছম করে এই সব প্রকাণ্ড গাছের ভিতরকার মানুষকে ও যেন দেখতে পায় তারা কথা কয় না কিন্তু সমস্তই যেন জানে তারা সব যেন অনেক কালের এক যে ছিল রাজাদের আমলের ওর ভাবে ভোলা চোখটা কেবল যে উপরের দিকেই তা নয় অনেক সময় দেখেছি ও আমার বাগানে বেড়াচ্ছে মাটির দিকে কি খুঁজে খুঁজে নতুন অঙ্কুরগুলো তাদের কোকড়ানো মাথাটুকু নিয়ে আলোতে ফুটে উঠছে এই দেখতে তার ঔৎসুক্যের সীমা নেই প্রতিদিন ঝুঁকে পড়ে পড়ে তাদেরকে যেন জিজ্ঞাসা করে তারপরে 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 তারা ওর চির অসমাপ্ত গল্প সদ্য গজিয়ে ওঠা কচি কচি পাতা তাদের সঙ্গে ওর কি যে একটা বয়স্ক ভাব তাও কেমন করে প্রকাশ করবে তারা ওকে কি একটা প্রশ্ন জিজ্ঞাসা করবার জন্য আঁকু পাঁকু করে হয়তো বলে তোমার নাম কি হয়তো বলে তোমার মা কোথায় গেল বলাই মনে মনে উত্তর করে আমার মা তো নেই কেউ গাছের ফুল তোলে এইটি ওর বড় বাজে আর কারো কাছে ওর এই সংকোচের কোনো মানে নেই এটাও সে বুঝেছে এই জন্যেই ব্যথাটা লুকোতে চেষ্টা করে ওর বয়সের ছেলেগুলো গাছে ঢিল মেরে মেরে আমলকি পারে ও কিছু বলতে পারে না সেখান থেকে মুখ ফিরিয়ে চলে যায় ওর সঙ্গীরা ওকে খ্যাপাবার জন্যে বাগানের ভিতর দিয়ে চলতে চলতে ছড়ি দিয়ে দুপাশের গাছগুলোকে মারতে মারতে চলে ফস করে বকুল গাছের একটা ডাল ভেঙে নেয় ওর কাঁদতে লজ্জা করে পাছে সেটাকে কেউ পাগলামি মনে করে ও সবচেয়ে বিপদের দিন যেদিন ঘাসিয়ারা ঘাস কাটতে আসে কেননা ঘাসের ভিতরে ভিতরে ও প্রত্যহ দেখে দেখে বেরিয়েছে এতটুকুটুকু লতা বেগনি হলদে নামহারা ফুল অতি ছোট ছোট মাঝে মাঝে কন্ত্টিকারি গাছ তার নীল নীল ফুলের বুকের মাঝখানটিতে ছোট্ট একটুখানি সোনার ফোঁটা বেড়ার কাছে কাছে কোথাও বা কাল মেঘের লতা কোথাও বা অনন্ত মূল পাখিতে খাওয়ার নিম ফলের বিচি পড়ে ছোট ছোট চারা বেরিয়েছে কি সুন্দর তার পাতা সমস্তই নিষ্ঠুর নিরনি দিয়ে দিয়ে নিড়িয়ে ফেলা হয় তারা বাগানের শৌখিন গাছ নয় তাদের নালিশ শোনবার কেউ নেই এক একদিন ওর কাকির কোলে এসে বসে তার গলা জড়িয়ে বলে ওই ঘাসিয়ারাকে বলো না আমার ওই গাছগুলো যেন না কাটে কাকি বলে বলায় কি রে পাগলের মতো বকিস ও সব জঙ্গল স্থাপনা করলে চলবে কেন বলাই অনেক দিন থেকে বুঝতে পেরেছিল কতগুলো ব্যথা আছে যা লোকের মধ্যে তার কোনো সাড়া নেই এই ছেলের আসল বয়স সেই ওর কোটি বৎসর আগেকার দিনে যেদিন সমুদ্রের গর্ভ থেকে নতুন জাগা পঙ্কস্তরের মধ্যে পৃথিবীর ভাবি অরণ্য আপনার জন্মের প্রথম ক্রন্দন উঠিয়েছে সেদিন পশু নেই পাখি নেই জীবনের কলরব নেই চারিদিকে পাথর আর পাঁক আর জল কালের পথে সমস্ত জীবের অগ্রগ্রামী গাছ সূর্যের দিকে জোর হাত তুলে বলছে আমি থাকবো আমি আমি চিরপথিক মৃত্যুর পর মৃত্যুর মধ্যে দিয়ে অন্তহীন প্রাণের বিকাশ তীর্থে যাত্রা করবো রৌদ্রে বাদলে দিনে রাত্রে গাছের সেই রব আজও উঠছে বনে বনে পর্বতে প্রান্তরে তাদেরই শাখায় পত্রে ধরণীর প্রাণ বলে বলে উঠছে আমি থাকব আমি থাকব বিশ্ব প্রাণের মুখ ধাত্রী এই গাছ নিরবচ্ছিন্ন কাল ধরে দুলোককে দহন করে পৃথিবীর অমৃত ভান্ডারের জন্য প্রাণের তেজ প্রাণের রস প্রাণের লাবণ্য সঞ্চয় করে আর উৎকণ্ঠিত প্রাণের বাণীকে অহর্নিশী আকাশে উচ্ছ্বসিত করে তোলে আমি থাকব সেই বিশ্ব প্রাণের বাণী কেমন একরকম করে আপনার রক্তের মধ্যে শুনতে পেয়েছিল ওই বলাই আমরা তাই নিয়ে খুব হেসেছিলুম একদিন সকালে এক মনে খবরের কাগজ পড়ছি বলাই আমাকে ব্যস্ত করে ধরে নিয়ে গেল বাগানে এক জায়গায় একটা চারা দেখি আমাকে জিজ্ঞাসা করলে কাকা এ গাছটা কি দেখলুম একটা শিমুল গাছের চারা বাগানের খোয়া দেওয়া রাস্তার মাঝখানেই উঠেছে হায় রে বলাই ভুল করেছিল আমাকে ডেকে নিয়ে এসে এতটুকু যখন এর অঙ্কুর বেরিয়েছিল শিশুর প্রথম প্রলাপটুকুর মতোই তখনই এটা বলাইয়ের চোখে পড়েছে তারপর থেকে বলাই প্রতিদিন নিজের হাতে একটু একটু জল দিয়েছে সকালে বিকেলে ক্রমাগত ব্যগ্র হয়ে দেখেছে কতটুকু বাড়ল শিমুল গাছ বাড়েও দ্রুত কিন্তু বলাইয়ের আগ্রহের সঙ্গে পাল্লা দিতে পারে না যখন হাত দুয়ে উঁচু হয়েছে তখন ওর পত্র সমৃদ্ধি দেখে ভাবলে এ একটা আশ্চর্য গাছ শিশু প্রথম বুদ্ধির আভাস দেখবা মাত্র মা যেমন মনে করে আশ্চর্য শিশু বলাই ভাবলে আমাকেও করে দেবে আমি বললুম মালিকে বলতে হবে এটা উপড়ে ফেলে দেবে বলাই চমকে উঠল এ কি দারুণ কথা বললে না কাকা তোমার দুটি পায়ে পড়ি উপড়ে ফেলো না আমি বললুম কি যে বলিস তা ঠিক নেই একেবারে রাস্তার মাঝখানে উঠেছে বড় হলে চারিদিকে তুলো ছড়িয়ে অস্থির করে দেবে আমার সঙ্গে যখন পারলে না এই মাতৃহীন শিশুটি গেল তার কাকির কাছে কোলে বসে তার গলা জড়িয়ে ধরে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে কাঁদতে বললে কাকি তুমি কাকাকে বারণ করে দাও না গাছটা যেন না কাটেন উপায়টা ঠিক ঠাউরে ছিল ওর কাকি আমাকে ডেকে বললে ওগো শুনছ আহা ওর গাছটা রেখে দাও না রেখে দিলুম গোড়ায় বলাই যদি না দেখাতো তবে হয়তো ওটা আমার লক্ষ্যই হতো না কিন্তু এখন রোজই চোখে পড়ে বছর খানেকের মধ্যে নির্লজ্জের মতো মস্ত বেড়ে উঠল এমন হলো এই গাছটার পরেই তার সবচেয়ে স্নেহ গাছটাকে প্রতিদিনই দেখাচ্ছে নিতান্ত নির্বোধের মতো একটা অজায়গায় এসে দাঁড়িয়ে কাউকে খাতির নেই একেবারে খাড়া লম্বা হয়ে উঠেছে যে দেখে সেই ভাবে এটা এখানে কি করতে আরও দু চারবার এর মৃত্যুদণ্ডের প্রস্তাব করা গেল লোভ দেখালুম এর বদলে খুব ভালো কতগুলো গোলাপ চারা দেব। নিতান্তই যদি আনিয়ে তোমার পছন্দ তবে আর একটা চারা বেড়ার ধারে পুঁতে দেব সুন্দর দেখতে হবে কিন্তু কাটবার কথা বললেই আপকে ওঠে আর ওর কাকি বলে আহা এমনি কি খারাপ দেখতে হয়েছে আমার বৌদিদের মৃত্যু হয়েছে যখনই ছেলেটি তার কোলে বোধ করি সেই শোকেই দাদার খেয়াল গেল তিনি বিলেতে ইঞ্জিনিয়ারিং শিখতে গেলেন ছেলেটি আমার নিঃসন্তান ঘরে কাকির কোলেই মানুষ বছর দশেক পরে দাদা ফিরে এসে বলাইকে বিলাতিকায়দায় শিক্ষা দেবেন বলে প্রথমে নিয়ে গেলেন শিমলে তারপরে বিলেতে নিয়ে যাবার কথা কাঁদতে কাঁদতে কাকির কোল ছেড়ে বলাই চলে গেল আমাদের ঘর হলো শূন্য তারপরে দু বছর যায় ইতিমধ্যে বলাইয়ের কাকি গোপনে চোখের জল আর বলাইয়ের শূন্য শোবার ঘরে গিয়ে তার ছিঁড়া এক জুতো তার রবারের ফাটা গোলা আর জানুয়ারির গল্প আলাপ ছবির বই চারেন এতদিনে এই সব চিহ্নকে ছাড়িয়ে গিয়ে বলাই অনেক বড় হয়ে উঠেছে এইসব কথাই বসে বসে চিন্তা করেন কোনো এক সময় দেখলুম লক্ষ্মী ছাড়া শিমুল গাছটার বড় বার বেড়েছে এত দূর অসঙ্গত হয়ে উঠেছে যে আর প্রশ্রয় দেওয়াই চলে না এক সময় দিলুম তাকে কেটে এমন সময় শিমলে থেকে বলাই তার কাকিকে এক চিঠি পাঠালে কাকি আমাকে শিমুল গাছের একটা ফটোগ্রাফ পাঠিয়ে দাও বিলেত যাওয়ার পূর্বে একবার আমাদের কাছে আসবার কথা ছিল সে আর হলো না তাই বলাই তার বন্ধুর ছবি নিয়ে যেতে চাইলে তার কাকি আমাকে ডেকে বললেন ওগো শুনছ একজন ফটোগ্রাফওয়ালাই ডেকে আনো না জিজ্ঞাসা করলুম কেন বলাইয়ের কাঁচা হাতের লেখা চিঠি আমাকে দেখতে দিলেন আমি বললেন সে গাছ তো কাটা হয়ে গেছে বলাইয়ের কাকি দুদিন দিন অন্নগ্রহণ করলেন না আর অনেক দিন পর্যন্ত আমার সঙ্গে একটিও কথা কননি বলাইয়ের বাবা ওকে তার কোল থেকে নিয়ে গেল সে যেন ওর নারী ছিঁড়ে আর ওর কাকা তার বলাইয়ের ভালোবাসার গাছটিকে চিরকালের মতো সরিয়ে দিলে তাতেও ওর যেন সমস্ত সংসারকে বাজলো তার বুকের মধ্যে ক্ষত করে দিলে ওই গাছ যে ছিল তার বলাইয়ের প্রতিরূপ তারই প্রাণের দোষর